বন্ধুরা, আইপিএলে ইতিহাস তৈরি হয়ে গেল। রাজস্থানের এক খুদে বিস্ময় বালক পুরো ক্রিকেট দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে। বলছি চোদ্দ বছর বয়সের বৈভব সূর্যবংশীর কথা। মাত্র চোদ্দ বছর তেইশ দিন বয়সে আইপিএলে অভিষেক করেছিলেন এই খুদে মহারথী। প্রথম ম্যাচে যদিও স্টাম্প আউট হয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে হয়েছিল তাকে। কই তখন কি কেউ ভেবেছিল এরপর এমন ধামাকা করবে? সেদিন বৈভব কেঁদেছিল, আর আজ গুজরাটের বোলারদের কাঁদিয়ে দিয়েছে। হ্যাঁ ভাই, কেঁদে কেঁদে বদলা নিয়েছে রীতিমতো বৈভব সূর্যবংশী। রাজস্থানের বৈভব সূর্যবংশী ইতিহাসের পাতায় নাম লিখিয়ে নিলেন মাত্র এইটুকু বয়সেই। মাত্র পঁয়ত্রিশ বলে শত রান করলেন তিনি। সোমবার গুজরাটের বিরুদ্ধে এই বিধ্বংসী ইনিংস খেললেন বৈভব। চোদ্দ বছর তেইশ দিন বয়সে আইপিএলে অভিষেক করে তিনি আগেই রেকর্ড করেছিলেন। এখনও পর্যন্ত টুর্নামেন্টের কনিষ্ঠ ক্রিকেটার বৈভব। তবে সোমবার যা করলেন তা হয়তো স্বপ্নেও কেউ কল্পনা করতে পারেনি। মাত্র পঁয়ত্রিশ বলে শত রান এলো তার ব্যাট থেকে। আইপিএলে সবচেয়ে কম বলে সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটার হয়ে গেলেন তিনি। সামগ্রিকভাবে সবচেয়ে কম বলে শত রান করা ব্যাটার হলেন ক্রিস গেইল। তিনি করেছিলেন তিরিশ বলে শত রান। সোমবার পঁয়ত্রিশ বলে শত রান করে এই তালিকায় দ্বিতীয় স্থানে নিজের নাম লেখালেন বৈভব সূর্যবংশী। একটা কথা ভেবে দেখুন, এই বয়সে আমরা টিফিন চুরি করে খেতাম, আর বৈভব সেই বয়সে আইপিএলে আগুন ঝরাচ্ছে। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে নিজের আইপিএল জীবনের প্রথম ম্যাচ খেলেছিলেন বৈভব। সেই ম্যাচেই রেকর্ড করতে পারতেন হাফ সেঞ্চুরি করে, তবে অল্পের জন্য সেটা আর পূরণ করতে পারেননি তিনি। ওই ম্যাচে বৈভব কুড়ি বলে চৌত্রিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন, যাতে ছিল দুটি চার ও তিনটি বিশাল ছক্কা। অর্ধশত রান হাতছাড়া করে কেঁদে ফেলেছিলেন তখন। তবে সোমবার গুজরাটের বোলারদের বলে বলে কাঁদালেন চোদ্দ বছরের এই শিশু। এদিনের ম্যাচে আটত্রিশ বলে একশো এক রানের ঝোড়ো ইনিংস খেলে প্যাভিলিয়নে ফেরেন বৈভব। ততক্ষণ বিপক্ষের যা ক্ষতি করার করে দিয়েছেন তিনি। তাকে প্রথম থেকে যোগ্য সঙ্গত দিয়েছিলেন যশস্বী জাসওয়াল। মানে ভাই, এ ছেলে ব্যাটিং করতে আসে না, টর্নেডো নিয়ে আসে। তো বন্ধুরা, বলুন দেখি, চোদ্দ বছরের এই বিস্ময়ের কীর্তি দেখে আপনারা কতটা অবাক হলেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।